এইটা যে √3/4 a square, এটা হলো ভূমি, এটার নাম হলো ভূমি অথবা বাহু, একই কথা, ভূমি অথবা বাহু। সমবাহু শব্দের অর্থ হচ্ছে যে সমবাহু, দেখো সমবাহু এর সন্ধি বিচ্ছেদ করলে তুমি পাবা হলো সম মানে সম প্লাস বাহু। সম শব্দের অর্থ হচ্ছে সমান, সম মানে সমান, আর বাহু মানে বাহু অথবা ভুজ, প্রত্যেকটি রেখাংশ। এখন দেখ প্রত্যেকটি, তার মানে প্রত্যেকটাই সমান হতে হবে। ধরো এখানে যদি এ হয়, এখানেও এ হবে, এখানেও এ হবে, মানে সমবাহু তো সমান। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে তোমাকে তো একটা উচ্চতা নির্ণয় করতে হবে। কারণ যে ক্ষেত্রফলের সূত্র আমি জানি হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তুমি কিন্তু ভূমিটা পাইছো, উচ্চতাটা কিন্তু পেতে হবে। এখন তুমি লক্ষ্য করো যে এখানে একটি ত্রিভুজকে তোমার বিবেচনা করতে হবে, এই বরাবর একটা ত্রিভুজকে বিবেচনা করতে হবে। এখন এইটুকুর অংশের মান কত টোটাল, খেয়াল করো, খুব খেয়াল করো, এইটুকের মান হচ্ছে এ, টোটাল দৈর্ঘ্যের মান হচ্ছে এ। এখন এইটুকুর মান কি, এটা টোটাল অর্ধেক না, টোটাল তো অর্ধেক, অর্থাৎ এইটুকুর মান হচ্ছে এ ডিভাইডেড টু, মানে অর্ধেক, দুই ভাগের এক ভাগ, অর্ধেক করে দিলাম। এখন এইটুকুর মান তোমাকে আগে বের করে নিয়ে আসতে হবে। এখন খেয়াল করো, আমরা একটা সূত্র জানছিলাম যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, কারণ এখানে 90 ডিগ্রি কোণের উৎপন্ন হয়েছে। এখন কথা হচ্ছে এটাই যে আমরা পিথাগোরাসের একটা সূত্র জানছিলাম, সেটা হচ্ছে কি অতিভুজ, অতিভুজ প্লাস ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন ভূমি খেয়াল করো, অতিভুজ, অতিভুজ লম্বের সামনের বাহুটার নাম হচ্ছে অতিভুজ, তাহলে এ স্কোয়ার। ভূমি কোনটা? A divided two, A divided two, square আছে স্কোয়ার। তোমার লম্বটা বের করতে হবে। লম্ব মানে কে? এ, এখানে একটা নাম দাও, ও দাও, তাহলে এ ও স্কোয়ার। এখন খেয়াল করো, তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে A square is equal to A square divided by 4।
এখন divided by A is equal to A O square. এখন সবাই এই পাশে নিয়ে আসো, A square minus A square divided by 4, অর্থাৎ এ ও স্কোয়ার। এই জায়গা তুমি যদি লসাগু করো, 4 লসাগু, অর্থাৎ 4 অক্ষে 4 A square minus A square, অর্থাৎ এ ও স্কোয়ার। দেখো চারটা এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার যদি আমি বাদ দেই, আরও আমাদের তিনটা থেকে যায়, অর্থাৎ 3 A A square divided by 4 সমান সমান এ ও স্কোয়ার। অর্থাৎ এটা হলো কে, এটা হচ্ছে তোমার উচ্চতা, এটা কে, এটা হলো উচ্চতা। এখন তুমি যদি এই উচ্চতাটা স্কোয়ার আছে, এখন তুমি এই পাশে করো যে উচ্চতা স্কোয়ার সমান সমান 3 A square divided by 4, A square divided by 4। এখন খুব খেয়াল করো যে বা উচ্চতা ওই পাশে যদি স্কোয়ার করে দাও, প্লাসে মাইনাসে রুট ওভার হয় 3 A square divided by 4, square divided by 4। তাহলে প্লাস মাইনাস এখানে শুধু ধনাত্মক হবে, কেন? কারণ দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে ঋণাত্মক হয় না, শুধু ধনাত্মকই হবে। তাহলে রুট ওভার তোমার থ্রির উপরে স্কোয়ার না থাকার কারণে রুটের উপরে থ্রি চলে গেছে, এই স্কোয়ার কারণে রুট উঠে গেছে, তাহলে শুধু থাকবে এ ডিভাইডেড বাই 2। এখন এটা কার মান? উচ্চতা। কার মান? উচ্চতা। এখন আমার ক্ষেত্রফলের সূত্র কি ছিল? এই ক্ষেত্রফলের সূত্র কি ছিল? যে ক্ষেত্রফল আমরা শিখেছিলাম ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন একটু খেয়াল করো, হাফ আমি হাফ দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখো ভূমিটা কে বলছিলাম না, ভূমি মানে এ এ এ, তাহলে ভূমি হচ্ছে এ, উচ্চতাটা কে কত কত পাইলাম? এটা পাইছি √3 বাই 2 এ। একটু তাকাও, দেখো √3 অক্ষে √3, 2 দুগুণ 4, এ আর এ গুণ করলে এ স্কোয়ার। দেখো আমার সেই প্রমাণটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। অর্থাৎ আমি এই ক্ষেত্রফলের সূত্র কি জানবো? যে ক্ষেত্রফল মানেই হচ্ছে ক্ষেত্রফল যে √3 বাই 4 বাহু, এখানে বাহু দিবা, বাহু তার হোল স্কোয়ার, অথবা √3 বাই 4 এ স্কোয়ার। এটা হলো সূত্রের প্রতিপাদন।